Hello friends, আজকে আমরা চলে আসছি diamondplaza। একটু পরেই ঢুকবো। দেখুন, এই যে ফার্স্ট গেটেই ব্যাগ চেক করা হয়। আমার চেকিং হয়ে গেছে, এবার আস্তে আস্তে এগোচ্ছি। দেখুন আমার ডান পাশে বাটায় খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। এরপর কেএফসি, এখানে ভালো ভালো খাবার দাবার পাওয়া যায়, দুপুরে অফার থাকে। এরপর আছে রেনি। তো সামনের দিকে যাচ্ছি। এরপর আছে হেলথ অ্যান্ড গ্লো। এরপর বিবা, এখানেও ভালো ভালো কালেকশান আছে। এই বাচ্চারা গাড়ি চড়ছে নিচে, আর আমরাও এগোচ্ছি। এই সোনাই আর সোনার বাবা আগে দিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, সামনেই প্যান্টালুন্স আর পাশে নাইকার স্টল আছে। সোনাই আর সোনাইয়ের পাপা এক্সেলেটারে উঠছে, আমি আর সোনাই এবার এক্সেলেটারে উঠবো। দেখুন বন্ধুরা, ও একদম ভয় পায় না, শুরুর থেকেই একা উঠতে পারে, একা নামতে পারে। এই আমরা ফার্স্ট ফ্লোরে উঠছি। সোনাই খুব মজা করছে। সামনেই আছে ট্রেন্স, আমরা ট্রেন্সে ঢুকছি। দেখুন এই সামনে কত সুন্দর স্ট্যাচুর মধ্যে জামাগুলো পরিয়ে রেখেছে। এই যে আমি ড্রেস দেখাচ্ছি, যখনই ড্রেস দেখাচ্ছিলাম, ভিডিও করছিলাম, সামনে থেকে সিকিউরিটি দাদা এসে বলল যে ভিডিও করা যাবে না। বন্ধুরা, আমি ভিডিও করা যাবে না বলল, তাও আমি ভিডিও করছিলাম, কিন্তু উচিত না ভিডিও যখন বারণ করে দিয়েছে, তাও আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওগুলো লুকিয়ে লুকিয়ে করছিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, বাচ্চাদের ফ্রক, বড়দের টপ, জিন্স প্যান্ট, সব রকম সব কিছু আছে। একটু চৈত্র সেলে হালকা অফার দিচ্ছিল, খুব বেশি না ট্রেন্সে। এই যে ওপর থেকে নিচের ভিউ কত সুন্দর লাগছিল।
অনেকে এক্সেলেটর থেকে নামছে, নেমে নিচে নামছে, অনেকে আবার নিচের থেকে ওপরে উঠছে। এখানে একটা শপ আছে, এটাও খুব সুন্দর। এই যে অনেকে এক্সেলেটর থেকে নামছে দেখুন। সামনে একটা জুয়েলারি স্টল আছে। এই যে অনেক শপ আছে। সোনাইয়া সোনার পাপা এগোচ্ছে। সামনে ম্যাক্স। বন্ধুরা, আমরা এবার ম্যাক্সে ঢুকলাম। ম্যাক্সের কালেকশানগুলো দেখুন। এখানেও ভিডিও করছিলাম, একজন এসে বলল ভিডিও করা যাবে না, ম্যাক্সের থেকে এসে বলল, তো আমরা তাও ভিডিও করছিলাম লুকিয়ে লুকিয়ে আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর লাইক করে দেবেন, আর কমেন্ট করবেন অবশ্যই কেমন হয়েছে আমার ভিডিওটা। এই যে বন্ধুরা, ম্যাক্সের জুতোর কালেকশান। আমার মেয়ে জুতো পরবে বলে জিদ করছিল, এই জুতো পরছে। আমাকে বলছে মা একটু ধরো। এবার সোনাই জিদ করছিল গাড়ি চড়বে। দেখুন বন্ধুরা, এই যে সোনাই গাড়ি চড়ছে, দেখুন। এই যে মনে হচ্ছে যে ওই গাড়িটাকে ঘোরাচ্ছে গিয়ারটা, কিন্তু না, পেছনের রিমোট দিয়ে চালাচ্ছে। এটা রিমোট কন্ট্রোল কার, মনে হচ্ছে গাড়িটাকে ওই কন্ট্রোল করছে। ও খুব খুশি হচ্ছে দেখুন। এই যে যাচ্ছে। এই গাড়িতে উঠতে গেলে 4 রাউন্ড ওনারা ঘোরায়, 4 রাউন্ড 100 টাকা নেয়, আর 8 রাউন্ড 200 টাকা নেয়। এই যে সোনাই ঘুরছে, খুব খুশি ও। আর প্রত্যেকবার ও আসলেই এখানে গাড়ি চড়ে। এই যে আবার পেছন দিকে তাকাচ্ছে, এই যে আবার হাই করছে। আবার সামনে এই যে সোনাই এগোচ্ছে, আবার ঘুরলো। পেছনের যে একটা বাচ্চাকে কি যেন একটা বলছিল ও।
এই যে হয়ে গেল ওর গাড়ি চড়া। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর করে ও একা একা এক্সেলেটারে উঠছে। অনেকেই আবার ভয় পায়, উঠতে পারে না, বড় বড়রা। ও আবার হাই করছে, কত সুন্দর ও একা একা উঠে গেল। এবার আমরা চলে আসলাম গ্রোসারি স্টলে। এবার স্মার্ট বাজারে ঢুকলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর জিনিস সব কিছু পাওয়া যাচ্ছে। ঈদ উপলক্ষে একটু অফার দিচ্ছিল, চৈত্র সেলের উপলক্ষে অফার দিচ্ছিল দুটোই। এই যে আমি একটা একটা করে দেখছি, এটা কাচের প্রোডাক্ট। এখানেও খুব সুন্দর কাচের জিনিস পাওয়া যায়, কাচের মগ, কাচের গ্লাস, ওয়াইন গ্লাস, জুসার সব কিছু আছে এখানটায়। এই একটা, এটা কি আমি বুঝতে পারছি না, হুক্কা টাইপের টানার, আর এটা জুসার মগ আছে। এই যে এবার আমি পাঁপড়ের সেকশানে আসলাম। দেখুন বন্ধুরা এখানেও অনেকটা অফার চলছিল। এগুলো চাল আটা রাখার ডিব্বা। আর এখানটায় হটপট পাওয়া যাচ্ছিল। এই হটপটগুলো অফার চলছিল, চৈত্র সেল। দেখুন, আর এখানেও অফার চলছিল কাচের গ্লাসের ওপরে। এই যে এপাশে ব্যাগ, আর এপাশে হচ্ছে বেডশিট, কম্বল, এসির কম্বল, এগুলো সবই অফার চলছিল। এই যে টেডি বিয়ার, এখানের মধ্যে টেডি বিয়ারগুলো দেখে আমার ওই বড় টেডি বিয়ারটা খুব পছন্দ হয়েছিল বন্ধুরা। এখন নিলাম না, পরে এক সময় নেব, এখন ভিডিও করতে এসেছি যেহেতু। এখানেও অফার চলছিল চৈত্র সেল উপলক্ষে। আমাকে বারবার বারণ করছিল যে ভিডিও করা যাবে না, তাও আমি আবার লুকিয়ে চুরিয়ে করছিলাম আপনাদের দেখানোর জন্য। এখানেও অফার চলছে। দেখুন বন্ধুরা এখানে প্লাজো আছে। এখানেও খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, এখানেও অফার চলছে। আর এখানেও সব টপ, ফ্রক, এখানে লেডিস ওয়্যারের জিনিস সব পাওয়া যায়।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কালেকশান আছে এখানটায়, নানা রকম কালারের। এগুলো নাইটে পরার জন্যে। এখানেও আছে নানা রকম। আর এই পাশে জুয়েলারি আছে খুব সুন্দর সুন্দর, ব্রেসলেট, ইয়াররিং। দেখুন বন্ধুরা, আমি এক এক করে দেখাচ্ছি। আমার এই পাশের এগুলো খুব পছন্দ হয়েছে। বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।